সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা করছি সমাস নিয়ে। সমাস আমি যে স্টাইলে বুঝাই ধীরে সুস্থে বুঝাবো, এবং এই টেকনিকগুলো যদি তোমরা শিখতে পারো, ধারণ করতে পারো, এই সমাস সকল প্রতিযোগিতামূলক পরীক্ষায় তোমরা এই টেকনিক দিয়ে সফল হবে। তো যে কারণে সমাস আমি খুব ধীরে সুস্থে বোঝাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে সমাস, কথা নয়। এর আগে আমরা যে সমাসগুলো আলোচনা করেছিলাম, উপপদ তৎপুরুষ আলোচনা করেছিলাম তোমাদের। রাইসা, কোনটা কোনটা বলো তো?
সমাস আর।
Okay, very good. তো এর আগে আলোচনা করেছিলাম গত পর্বে উপপদ তৎপুরুষ, নয় তৎপুরুষ, নয় বহুব্রীহি। তো আজকে আলোচনা করব তৎপুরুষের আগে আমরা কোনটা আলোচনা করেছি, কর্মধারয় নাকি তৎপুরুষ দিয়ে শুরু করেছি? ওকে, ঠিক আছে। তাহলে যেটা আজকে আমরা শুরু করছি কর্মধারয় সমাস। ব্যাকরণের সমাসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই কর্মধারয় সমাস। আর সমাসের মধ্যে সবচেয়ে যেটা বড় সেটা হচ্ছে তৎপুরুষ সমাস। এবং এর আগে আমরা তৎপুরুষ সমাস আলোচনা করেছি, অনেকগুলো পর্ব হয়েছে, তোমরা সেখান থেকে তৎপুরুষ সমাস শিখতে পারো, জানতে পারো। তো আজকে আলোচনা করব কর্মধারয় সমাস। আর সবসময় যে কথাটা বলে দিই, যে আজকের ক্লাস আমি ভিডিও ধারণ করছি লাইভে, এটা আমার ক্লাসরুম থেকে, আমার নিজের প্রতিষ্ঠান থেকে। তো আমার সামনে আমার শিক্ষার্থী বন্ধুরা আছে, তো সবসময় ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলা সম্ভব না, যেহেতু এটা আমার ক্লাসরুম, আমি আমার শিক্ষার্থীদের দিকে তাকিয়ে মূলত ক্লাসটা নিব। ওকে শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমার শিক্ষার্থী বন্ধুরা, সবসময় এদের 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 পরিচয় দিতে আমি খুব ভালো লাগে আমার, কারণ এই শিক্ষার্থী বন্ধুরা আজকে বৃষ্টি স্নাত সকাল ছিল, আর এই বৃষ্টি স্নাত সকালে এরপর আবার শনিবার কলেজ খোলা, তাই না? তো সবকিছু মিলে যদি একটু উপস্থিতি কম, তারপরও আমি রোমাঞ্চিত, কারণ এই বৃষ্টির মধ্যে আমার এই লক্ষ্মী ছেলেমেয়েগুলো হারিয়ে যেতে পারতো আজকে, কিন্তু হারিয়ে না গিয়ে আমার কাছেই আসছে। আবার আজকে কলেজও খোলা, তারপরও এরা এসেছে কিছু শেখার জন্য, জানার জন্য। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা এবার একটু দেখি কর্মধারয় সমাস। খেয়াল করো, এই কর্মধারয় সমাসের মধ্যে তিনটা কর্মধারয় নিয়ে আমি আলোচনা করব, উপমান, উপমিত, রূপক। এবং তোমরা যদি একাদশ দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো দেখো, যে প্রায় প্রতি বছরই কর্মধারয় থেকে প্রশ্ন আসে এবং উপমান, উপমিত, রূপক খুবই গুরুত্বপূর্ণ। তাহলে একটু আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এখন উপমান কর্মধারয় সমাস। উপমান কর্মধারয় সমাস। দেখো, এটা মনে রাখার টেকনিক আছে, আর আমি যে টেকনিকগুলো শেখাচ্ছি আমার নিয়ম মৈঠিক নিয়ম, মৈঠিক স্টাইল, মৈঠিক বাংলা, এবং এই মৈঠিক বাংলা সবার জন্য। এটা মনে রাখার একেবারে শর্টকাট টেকনিকটা হচ্ছে, এটা মনে রাখবে সবসময়, এটা ইউনিভার্সাল ট্রুথ বুঝাবে, চিরন্তন সত্য বুঝাবে। সবসময় এই কথাটা মনে রাখবে, চিরন্তন সত্য বুঝাবে। খেয়াল করো, এখন চিরন্তন সত্য, ইউনিভার্সাল ট্রুথ কিভাবে বুঝাবে, তাহলে একটু দেখো, আমি টেকনিকটাও দিয়ে দিচ্ছি। প্রথম শব্দ, দ্বিতীয় শব্দ, একটু লিখে নাও। প্রথম শব্দে যা থাকবে, দ্বিতীয় শব্দে তার সত্য বৈশিষ্ট্য থাকবে। খেয়াল করো, প্রথম শব্দে যা থাকবে দ্বিতীয় শব্দে তার সত্য বৈশিষ্ট্য থাকবে। প্রথম শব্দে যা থাকবে দ্বিতীয় শব্দে তার কি থাকবে বলতো? সত্য বৈশিষ্ট্য। ওকে, এই সত্য বৈশিষ্ট্য বলতে আমি বুঝিয়েছি রিয়াল বৈশিষ্ট্য, ন্যাচারাল বৈশিষ্ট্য। এ কারণে আমি এখানে লিখে দিয়েছি ইউনিভার্সাল ট্রুথ, অর্থাৎ প্রথমে যা থাকবে দ্বিতীয় তার সত্য বৈশিষ্ট্য। দেখো তো, আমি যদি এখন উদাহরণ দিই, নিম তিতা, খেয়াল করো, নিম তিতা, প্রথম শব্দটা কি? নিম। আর নিমের সত্য বৈশিষ্ট্য কি? তিতা। এটা ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য। তাহলে প্রথমে যা থাকবে দ্বিতীয় অংশে তার সত্য বৈশিষ্ট্যই থাকবে। দেখো, দুধ সাদা, দেখো প্রথম শব্দ দুধ, তার সত্য বৈশিষ্ট্য সাদাই হবে। তাহলে এটা রিয়াল বৈশিষ্ট্য, এটা ন্যাচারাল বৈশিষ্ট্য। তাহলে উপমান কর্মধারায় আজকের পর থেকে একটা উদাহরণও তোমরা মুখস্থ করবে না, শুধু এই টেকনিকটা মনে রাখবে যেটা ইউনিভার্সাল ট্রুথ বোঝাবে। প্রথমে যা থাকবে দ্বিতীয় অংশে তার সত্য বৈশিষ্ট্য। আমি অনেক উদাহরণ দেব, তুমি যত উদাহরণ চাও তাড়াতাড়ি লিখে নাও।
আর আমি সবসময় বলেছি মৌখিক নিয়ম একটা দুইটা উদাহরণ না, আমি বলেছি তুমি যত উদাহরণ চাও আমি তত উদাহরণ দিব। এইটুকু বুঝতে পারলে? এখন দেখো আসলে এই উপমান শব্দটা অর্থটা কি আগে আমরা একটু জানি। মেইন শব্দ হচ্ছে উপমা। মেইন শব্দটা কি? উপমা। উপমা শব্দের অর্থ তুলনা। একটু লিখবে, আমি টেকনিকও শেখাবো, আমি আবার তোমাদের বেসিক এটাও ডেভেলপ করে দেবো যেন তোমাদের ফাউন্ডেশনটা মজবুত হয়। উপমা শব্দ থেকে দুইটা শব্দ আসলো, একটা উপমান আর একটা হচ্ছে উপমিত। তাহলে দেখো উপমা থেকে কয়টা শব্দ আমরা পাই? দুইটা, একটা উপমান আর একটা কি? উপমিত। উপমান শব্দের আমি আলাদা করে দিই। উপমান শব্দের অর্থ তুলনীয় বস্তু, আর উপমিত শব্দের অর্থ তুল্য বস্তু। দুইটা এক জিনিস নয়। তুলনীয় বস্তু হচ্ছে যার সাথে তুলনা করা হয়, যার সাথে তুলনা করা হয়। আর তুল্য বস্তু শব্দের অর্থ যাকে তুলনা করা হয়। দুইটা এক নয়। দেখো এই যে উপমান অর্থ তুলনীয় বস্তু যার সাথে তুলনা করা হয়, আর উপমিত তুল্য বস্তু যাকে তুলনা করা হয়। আর মনে রাখবে উপমিতর আর একটা নাম আছে উপমেয়। উপমিতর আর একটা নাম কি? উপমেয়। এগুলা বেসিক, আমি বারবার বলছি আমার ক্লাস দুইটা টার্গেট, একটা হচ্ছে আমি টেকনিকও শিখাবো, আবার তোমার ফাউন্ডেশন ব্যাকরণে এটাও মজবুত করব। যে কারণে আমার ক্লাস অনেক বড় হয়, অনেক বুঝাই আমি। সবাই লিখেছ? তাহলে উপমান অর্থ তুলনীয় বস্তু যার সাথে তুলনা করা হয়, উপমিত তুল্য বস্তু যাকে তুলনা করা হয়। উপমিতর আর একটা নাম হচ্ছে উপমেয়। দেখো তো আমি এই যে প্রথম শব্দ নিম, তার সত্য বৈশিষ্ট্য তিতা, দুধ তার সত্য বৈশিষ্ট্য সাদা। এখন আমরা ব্যাসবাক্য করব। ব্যাসবাক্য করা খুব সহজ, তোমাকে আগে চিনতে হবে। একটু লিখে নাও। ব্যাসবাক্য করার সময় দুটি শব্দের মধ্যে ন্যায় বা মত ব্যবহার করতে হবে, ব্যবহার করতে হবে। একটু লিখে নাও এই কথাটা। তাহলে ব্যাসবাক্য করার সময় দুটি শব্দের মধ্যে ন্যায় বা মত শব্দটি ব্যবহার করতে হবে।
আর আমরা জানি ব্যাসবাক্য হচ্ছে সমাসকে ভাঙলে যে বাক্যটা পাবো, ব্যাসবাক্য সমাসকে ভাঙলে যে বাক্যটি পাবো সেটা হচ্ছে ব্যাসবাক্য। তাহলে দেখো আমরা এবার ব্যাসবাক্য করার সময় এই দুইটা শব্দের মধ্যে ন্যায় ব্যবহার করতে পারি, মত শব্দটাও ব্যবহার করতে পারি। তাহলে ব্যাসবাক্য হচ্ছে নিমের ন্যায় তিতা, নিমের ন্যায় তিতা, দুধের ন্যায় সাদা। ন্যায়ের পরিবর্তে মত আনতে পারো। ওকে, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আরো বোঝার আছে আমি কার সঙ্গে তুলনা করেছি? নিম। কার সঙ্গে তুলনা করছি? দুধের সঙ্গে। তাহলে দেখো এখানে নিম এবং দুধ এই দুইটা শব্দ কিন্তু উপমান। দুইটা কি বলো? উপমান। খেয়াল করেছো? আমি যার সাথে তুলনা করব সেই উপমান। তাহলে আমি কার সঙ্গে তুলনা করেছি? নিমের সঙ্গে। তাহলে নিম উপমান। দুধের সঙ্গে তুলনা করেছি, দুধ উপমান। এবার আসো, তাহলে তিতা এবং সাদা এটা কি? তিতা হলো বৈশিষ্ট্য, সাদা হলো বৈশিষ্ট্য। দেখো তো নিমের বৈশিষ্ট্য তিতা, দুধের বৈশিষ্ট্য সাদা। আর সবসময় মনে রাখবে বৈশিষ্ট্য মানে ওটা বিশেষণ, বৈশিষ্ট্য মানে ওইটা কি? বিশেষণ। কারণ আমরা জানি বিশেষণ শব্দের অর্থটা কি বলো? বৈশিষ্ট্য। বিশেষণ শব্দের অর্থ কি? বৈশিষ্ট্য। তোমাদের আমি এটাও শিখিয়েছিলাম, এটা লিখবে, আমার কাছে লিখতে হবে। কেমন প্রশ্ন করলে যে উত্তর পাবো ওটা বৈশিষ্ট্য, আর বৈশিষ্ট্য মানে ওইটা বিশেষণ। লিখে নাও, কেমন প্রশ্ন করলে যে উত্তর পাবো ওটা বৈশিষ্ট্য, আর বৈশিষ্ট্য মানে ওইটা বিশেষণ। আমি যদি বলি নিম কেমন তিতা, দুধ কেমন সাদা, তাহলে মনে রাখবে কেমন প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় ওটা বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য মানেই হচ্ছে ওটা বিশেষণ। লিখেছ? আর মেইন টেকনিকটা আমি শিখিয়েছি যে ইউনিভার্সাল ট্রুথ থাকবে। এবার একটু দেখো, সবাই এদিকে খেয়াল করো, দেখো তো। আচ্ছা, এই যে প্রথম শব্দ, ওকে, দেখো নিম, দুধ, তাহলে নিম আর দুধ এই দুটা কি বিশেষ্য, অস্তিত্বের নাম। নিম একটা অস্তিত্ব, দুধ একটা অস্তিত্ব। আমি বারে বারে বলেছি এই পৃথিবীতে যত কিছুর অস্তিত্ব আছে সবকিছুর একটা নাম আছে। নাম ছাড়া এই পৃথিবীর কোনো অস্তিত্ব নাই। এই পৃথিবীর সকল অস্তিত্বের একটা না একটা নাম আছে। তাহলে দেখো তো নিম দুধ বিশেষ্য, ওকে, নিম দুধ এটা কি বিশেষ্য।
আর তিতা আর সাদা এটা কি বৈশিষ্ট্য? বৈশিষ্ট্য মানে বিশেষণ। তাহলে কি আমরা বলতে পারি যে উপমান কর্মধারয়ের প্রথম শব্দ বিশেষ্য আর পরের শব্দটা কি বিশেষণ? কিন্তু এইভাবে শিখতে পারবে না। কেন পারবে না বলো তো? কারণ অনেক সমাস আছে যে প্রথমে বিশেষ্য বিশেষণ, বুঝতে কি পারছো? সেখানে মেইন টেকনিক হচ্ছে এটা, ইউনিভার্সাল ট্রুথ। এটা তোমাকে মানতেই হবে। এরপরে তুমি যত বুঝো, আগে এটা জানতে হবে যে প্রথমে যা থাকবে দ্বিতীয় অংশে তার সত্য বৈশিষ্ট্য। ওকে, এখানে আমি একটু সতর্ক করে দিচ্ছি, ব্যাকরণ জিনিসটা শর্টকাটের বিষয় না। যদি শর্টকাটের বিষয় হতো তাহলে আমার গলা ভাঙতো না সারাদিনে। আমি বুঝাইতে বুঝাইতে গলা ভাঙি। আমার কথাই বুঝতে পারছো? এবং এটা আমার আনন্দ। অনেকে আমি দেখি অনেকে এরকম বলে যে উপমান কর্মধারয় সমাস চেনা কোনো ব্যাপার না, মাঝখানে থাকবে ন্যায়। এই যে দেখায়, এই যে নিমের ন্যায় তিতা, মাঝখানে একটা ন্যায় আছে। পরীক্ষায় কি তোমাকে দিবে নিমের ন্যায় তিতা? আর নিমের ন্যায় তিতা এটা কি সমাস? এটা তো বাক্য। পরীক্ষায় দিবে তো নিম তিতা, এখানে তো ন্যায়ের নাই, মত নাই। তুমি বুঝলে কিভাবে এটা উপমান কর্মধারয়? সুতরাং ওই ধরনের থিওরি শিখে লাভ নাই। ব্যাস বাক্য শিখে তো তোমার আগে লাভ নাই, আগে শিখবে সমাস। তুমি যদি সমাস চিনতে পারো তাহলে ব্যাস বাক্য করা কোনো ব্যাপার না। আগে আমরা চিনবো উপমান কর্মধারয় সমাস কিনা। আমি উপমান কর্মধারয় সমাস কিনা আমি কিভাবে চিনবো? এটা ইউনিভার্সাল ট্রুথ বুঝাবে। ওকে, তাহলে নিম তেতা, নিম সবসময় তিতা হয়, এটা ইউনিভার্সাল ট্রুথ। তাহলে আমি আগেই চিনবো উপমান কর্মধারয় সমাস, এরপরে যাব ব্যাস বাক্যে। আর অনেকে শিখায় আগে ব্যাস বাক্য, তাহলে তো ভুল শিখবা। তুমি তো মাঝখানে ন্যায় থাকলে উপমান কর্মধারয় হবে এমন না। আর এটা তো বাক্য, বাক্য দিয়ে কখনোই প্রশ্ন হয় না, প্রশ্ন হয় উদাহরণ দিয়ে। পরীক্ষা দেবে নিম তিতা বা দুধ সাদা। সুতরাং ভালোভাবে শিখো ব্যাকরণ, কাজে লাগবে। এখন আমি অনেকগুলো উদাহরণ দেবো, তোমরা প্র্যাকটিস করবে। আমার বোঝানো শেষ। দেখো সবাই লিখো, লিখো তো, রক্ত রাঙা বা রক্ত লাল, এই যে বুঝে বুঝে করবে। এবার যদি আমি বলি সিঁদুর রাঙা, সিঁদুর রাঙা, হিন্দু ধর্মে বিবাহিত নারীরা সিঁথিতে সিঁদুর দেয়, আর সিঁদুরের রংটা কি লালই হয়, রাঙা হচ্ছে লাল। তাহলে দেখো অরুণ রাঙা, অরুণ সূর্য, সূর্য যখন উদিত হয় লাল টকটকে। লিখো তুষার শুভ্র, তুষার অর্থ কি? বরফ। আর শুভ্র অর্থ কি? সাদা। বরফ সবসময় সাদা হবে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। তুষার শীতল, কুসুম কোমল, কুসুম কোমল, কুসুম ফুল আর কোমল নরম, ইস্পাত কঠিন। আমি বলি নাই তুমি কত উদাহরণ চাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখো এই উদাহরণগুলো উপমান কর্মধারয় কিনা। আমার দেখতে হবে সবার আগে যেটা ইউনিভার্সাল ট্রুথ বুঝায় কিনা। প্রথম অংশে যা থাকবে দ্বিতীয় অংশে তার সত্য বৈশিষ্ট্য থাকবে, ইউনিভার্সাল ট্রুথ বুঝাবে। তো আমার শিক্ষার্থী বন্ধুরা ক্লাস ওয়ার্ক করছে, এই যে। তাহলে যেটা বলছি উপমান কর্মধারয় সমাস। তো উপমান কর্মধারয় সমাস কি হবে? টেকনিকটা মনে আছে তো? প্রথমে যা থাকবে পরে তার সত্য বৈশিষ্ট্য থাকবে। প্রথম অংশে যা থাকবে দ্বিতীয় অংশে তার সত্য বৈশিষ্ট্যটা থাকবে, ঠিক আছে? ওকে, তাহলে এবার একটু দেখি, খেয়াল করো। প্রথম অংশ রক্ত, আর রক্তের সত্য বৈশিষ্ট্য কি? এটা লাল হবে। সিঁদুর সবসময় রাঙা হবে, অরুণ সবসময় রাঙা হবে, বরফ সবসময় সাদা হবে। এই যে তুষার বরফ, বরফ সবসময় শীতল হবে, কুসুম ফুল সবসময় কোমল হবে, ইস্পাত মানে স্টিল, ইস্পাত সবসময় কঠিন হবে। আর ব্যাসবাক্য করার সময় দুটি অংশের মধ্যে ন্যায় বা মত ব্যবহার করো, ন্যায় অথবা মত, তাহলে কি হবে? রক্তের ন্যায়, রক্তের ন্যায় লাল, ন্যায় না বলে মত দিতে পারো। অরুণের ন্যায় রাঙা, আমি কয়েকটা দেখাচ্ছি। অরুণের ন্যায় রাঙা করেছ। তুষারের ন্যায় শুভ্র, তুষারের ন্যায় শীতল, কুসুমের ন্যায় কোমল, ইস্পাতের ন্যায় কঠিন। তাহলে উপমান কর্মধারয় আর কখনোই মুখস্থ করবে না, শুধু মনে রাখবে এটা ইউনিভার্সাল ট্রুথ বোঝাবে। লাস্ট দুইটা উদাহরণ দিচ্ছি তোমাদের।
স্বর্ণোজ্জ্বল, আর যদি বলি শিশির স্নিগ্ধ, দেখো তো এই দুইটা উপমান কর্মধারয় সমাস হয় কিনা? কথা নয়, এই যে কথা বলবো না। স্বর্ণ, স্বর্ণ সবসময় উজ্জ্বল হবে, আর শিশির স্নিগ্ধ, স্নিগ্ধ অর্থ কি? সুন্দর। তা শিশির সবসময় কি সুন্দর, ভোরের শিশির সবসময় সুন্দর স্নিগ্ধ। তাহলে প্রথমে যা থাকবে পরের অংশে তার সত্য বৈশিষ্ট্য থাকবে। তাহলে ব্যাসবাক্য করো ন্যায় বা মত দিয়ে, স্বর্ণের ন্যায় উজ্জ্বল, শিশিরের ন্যায় স্নিগ্ধ। পারবে না? কোনো সমস্যা আছে? তাহলে উপমান কর্মধারায় আমরা মনে রাখবো ইউনিভার্সাল ট্রুথ বুঝাবে, চিরন্তন সত্য বোঝাবে। ওকে, তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।